সম্মান করনেওয়ালা আমার খাজার কেউ নাই, বাড়ি দেবে ঘর দেবে এমন কেউ নাই। এই বিরাদার মুসলমান, কালকে যখন আমার খাজা গরিব নওয়াজ এই ভারতের মাটিতে এসেছিলেন, আমার খাজাকে বাড়ি দেনেওয়ালা কেউ ছিল না। আর আজকে বাড়ি দেনেওয়ালা তো দূরের কথা, প্রতিটা বাড়িতে গোলামে খাজা নজর আছে। একটু জোরে বলা যাবে না? আর একটু মহাব্বতে হবে না? বন্ধু আমার বিরাদার মুসলমান, আমার খাজা গরিব নওয়াজ আলাইহি রহমাতুর রিজওয়ান বিরাদার আপনার রাজস্থানের মাটিতে এসেছেন আব্বাজি আমার। এই বিরাদার শোনা ঘটনা আব্বা, আপনাকে ঘটনা শোনাবার উদ্দেশ্য নাই, কিন্তু যেই পয়েন্টে আমি আপনারে নিয়ে যেতে চাই আব্বা, সেখানে যেন আপনাকে নিয়ে যেতে চাই। এই বিরাদার মুসলমান, আমার খাজা গরিব নওয়াজ আলাইহি রহমাতুর রিজওয়ান আপনার কি বলে বাবা, ওই রাজস্থানের মাটিতে এসেছেন, বসার জন্য আব্বা কোনো নির্ধারিত জায়গা নাই, একখানা গাছের তলায় বসেছেন। লম্বা ঘটনা সংক্ষিপ্ত বেরাদার আলোচনা করি একটু। কোনো বেরাদার মুসলমান ওই পয়েন্টের দিকে আমি যেতে চাই। বন্ধু আমার বেরাদার মুসলমান, গাছের তলায় আমার খাজা গরিব নওয়াজ আলাইহি রহমাতুর রিজওয়ান বসেছেন। ও মুসলমান, পৃথ্বীরাজের রাখাল এলো, বলে ফকির, ও ফকির শুনে নাও শুনে নাও, এই জায়গাতে তোমারে বসতে দেওয়া হবে না, এই জায়গাতে তোমারে বসতে দেওয়া হবে না। আমার খাজা বাবা বলেন, আমার খাজা মঈনুদ্দিন বলেন, ওগো বলো বলো কেন আমারে বসতে দেওয়ানো হবে না? বলে এই জায়গাতে আমার রাজার উট বসে। বলে ওগো বাবু, সারা ময়দানখানা ফাঁকা পড়ে রয়েছে, কোথাও তুমি নিজের উটখানাকে বসিয়ে দিতে পারো। বলে না না, এই গাছের তলায় আমার খাজার উট বসে, এই জায়গায় আমি যেন বসাবো, অন্য জায়গায় যেন বসাবো না। বন্ধু আমার বেরাদার মুসলমান, আমার খাজা গরিব নওয়াজ বলে, বাবু আমাদেরকে একটু আরাম নিতে দাও, বিশ্রাম নিতে দাও, লম্বা রাস্তা চলে এসেছি, লাডেলা দুলারা লম্বা রাস্তা চলে এসেছি বাবা, তাই বলে একটু আমাদেরকে আরাম করতে দাও। বলে দুনিয়ায় অন্য জায়গায় চলে যাও, আকাশের নিচে জমিনের ওপরে বহু জায়গা রয়েছে, কোথাও তুমি যেন বসিয়ে দিতে পারো। বলে না না, অন্য জায়গায় বসাবো না, এই জায়গায় বসাবো, এই জায়গায় আমার উট থাকে, এই জায়গায় আমার উটখানাকে বাঁধানো হবে। এই বিরাদার মুসলমান, ও আমার সোনা মানিকেরা শুনে যাও রাত্রির বেলা বাবা। বন্ধু আমার বেরাদার, আপনার কি বলে আমার খাজাকে উঠিয়ে দেওয়া হলো। আমার খাজা উঠার পথে বলেছিলেন, ও গো রাজার চাকর গনেরা, রাখাল গনেরা, শুনে নাও শুনে নাও, তোমার রাজার উট যখন বসার জায়গায়, তোমার রাজার উটকে যখন বসাবে, তোমার রাজার উট বসে থাকবে। যাও যাও আমি চললাম। আমার খাজা গরিব নওয়াজ বসার কথা বলে দিয়ে আব্বাজি আমার তোমার রাজার উট বসে থাকবে বলে দিয়ে আব্বাজি চললেন। এই মুসলমান, সময় হয়েছে, জঙ্গলে চড়াই করাবার জন্য উটকে নিয়ে যাবে। রাখাল গনেরা বেরাদার পুরো শক্তি লাগিয়ে দেওয়ার পরে আর যেন উটকে উঠাতে পারে না। যারা ঝুমকে বলো, বহু চেষ্টা করা হলো, বহু মেহনত করা হলো, উট কোনো মতো উঠতে রাজি নয়। রাজাকে খবর দেওয়া হলো, সরকার गजब हो गया है। बोले हुआ क्या है? बोले ऊंट बैठ गई है, उठने के लिए ऊंट बैठा है, उठने के लिए तैयार नहीं। बोले मार के उठाया जाए। बोले मारने के बाद भी ऊंट उठता नहीं है। मेरे दोस्तों, मेरे यारों, ए सुन्नी दयालु मुसलमानों, जहन को जरा अब करीब करो तो जो नुक्ता मैं बताने वाला हूँ उसके तरफ जरा मैं आपको ले चलूँ। मेरे दोस्तों, मेरे यारों, वो पृथ्वीराज के पास गया, सारी ताकत लगा दी गई। पृथ्वीराज आता है, ऊंट को उठाने की कोशिश करता है, पूरे राजस्थान की ताकत लगा दी गई, पूरे राजस्थान की ताकत लगा दी गई, ऊंट को उठा ना पाया। तब पृथ्वीराज ने कहा वो फकीर था कौन? फकीर को ढूंढा जाए, फकीर को बुलाया जाए। तलाश ली गई मेरे ख्वाजा को। जुस्तजू के बाद जब मेरे ख्वाजा मिले, मेरे ख्वाजा को बुलाया गया। मेरे ख्वाजा आते हैं, ऊंट को हुक्म देते हैं, ऊंट उठ जाता है। ए मुसलमानों, यहीं पे ठहर के नूरुल ऐन कादरी को कहने की इजाजत दी जाए, जब एक ऊंट को ख्वाजा बैठा दे, ख्वाजा एक ऊंट को अगर बैठा दे तो पूरे राजस्थान की ताकत मिलके जब ऊंट को ना उठा सके तो ख्वाजा के गुलामों को भारत में जब ख्वाजा बैठाए तो ये चानी छिल्ला की क्या ताकत है कि मुसलमान को भगा सके।
नाराए तकबीर, नाराए रिसालत, ख्वाजा का हिंदुस्तान, ख्वाजा का हिंदुस्तान, नाराए तकबीर।
जरा प्यार से बोलो सुबहान अल्लाह। বন্ধু আমার, বিরাদারান ইসলাম মুসলমান, এই বাবজি আমার, ভারতে বসেছি নিজের ইচ্ছাই বসিনি, ভারতে বাস করতেছি নিজের ইচ্ছাই বাস করি না। যদি বাস করতেছি আব্বাজি আমার খাজার আদেশে বাস করতেছি।
যদি ভারতে আসি, খাজা পিয়ার হুকমে আসি, খাজা বসিয়েছেন তারপরে আসি। এই বেরাদারান ইসলাম মুসলমান, আব্বাসি আমার, ভাইজান আমার, বন্ধু আমার, এই মুসলমান, তাহলে আব্বা আমার খাজা গরিব নামাজের বসানো উটকে যদি না বসাতে পারি, আমাদেরকে কে উঠাতে পারি, আমাদেরকে কে ভারত থেকে বের করতে পারি? তাহলে আব্বাজি খাজার গোলাম হতে হবে, জি খাজার চাহানেওয়ালা হতে হবে, খাজার মাননেওয়ালা হতে হবে। মুসলমান বাবজি আমার, জালসায় আসি, नारा लगाई, ख्वाजा का दामन नहीं छोड़ेंगे, गौस का दामन नहीं छोड़ेंगे, गौस का दामन नहीं छोड़ेंगे, लेकिन आपने ख्वाजा का दामन पकड़ा है? ताश खेलेंगे, ख्वाजा का दामन नहीं छोड़ेंगे, शराब पिएंगे, ख्वाजा का दामन नहीं छोड़ेंगे, सट्टाबाजी करेंगे, ख्वाजा का दामन नहीं छोड़ेंगे, जुआ खेलेंगे, ख्वाजा का दामन नहीं छोड़ेंगे। यही ख्वाजा का दामन है, यही ख्वाजा का दामन है। अरे नूरुल आइन कादरी डंका की चोट पे कहता है, ख्वाजा का चाहने वाला दुनिया के किसी कोने में होगा, अगर कोई भी ख्वाजा को पुकारेगा वो दुनिया के किसी कोने में होंगे, मेरे ख्वाजा अजमेर से उसकी मदद करेंगे। झूम के बोलो, दीवाना होगे तब ना, पहले दीवाना बनो तो, आशिक बन के तो देखो। বন্ধু আমার, বেরাদার মুসলমান, বাবা জীবন ভাইরা আমার, এ বেরাদার মুসলমান, আব্বাজি আমার বেরাদার, কথা বলতে যে আব্বা কথা মনে পড়ে গেল, বেরাদার সময়ের অভাব, অতি তাড়াতাড়ি আমি একটু আগে বাড়তে চাই। আমার রাসূলুল্লাহর দিওয়ানা খাজা হলেন, এ বেরাদার আল্লাহ রাব্বুল আলামিন তিনাকে সম্মান দান করলেন, যিনারা আমার নবীর হয়ে গেছে আব্বা, এ বেরাদার মুসলমান, তাদের সম্মান আমার আল্লাহ বাড়াইয়া দিয়েছে। ও মুসলমান বাবা জীবন ভাইরা আমার, বন্ধু আমার, এই জায়গাতে আব্বা দাঁড়িয়ে একটু কোনো আরো পিছে চলেন। এ মুসলমান, হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটে আসুন। সাহাবী রাসূল হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু রয়েছেন আব্বাজি, হযরতে উমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসে রয়েছেন। ইতিমধ্যে হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু উমর ফারুকের সামনে এসেছেন। হযরতে উমর দেখে গো, হযরতে খুবাইবের সারা শরীরে সাকা সাকা দাগ যেন দেখতে পাওয়া যায়। হযরতে উমর যেন খুবাইবকে জিজ্ঞাসা করেন, ও ভাইজান খুবাইব, দুরূদ আল্লাহুম্মা
আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ সামনে কিরাম, এই বাবা জীবন ভাইরা আমার, এই বন্ধু আমার, খাজা এ গরিব নওয়াজ সারা জীবনটা কাটিয়ে দিলেন নবী মুস্তাফার গোলামিতে আমার আপনার জন্য। এই বেরাদার মুসলমান, আমার আপনার নিকট পর্যন্ত ইসলামকে পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে, আমার আপনার নিকট পর্যন্ত ইসলামের পায়গামকে পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে বেরাদার মুসলমান 9 লক্ষ কাফিরকে কলমা পড়িয়ে আমার খাজা গরিব নওয়াজ আপনার মুসলমান করেছিলেন। চিল্লে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বন্ধু আমার বেরাদার ইসলাম, রাত দিনকে এক করে আমার খাজা গরিব নওয়াজ এই বেরাদার এই ভারতের মধ্যে ইসলাম খানা আব্বাজি আপনার প্রচার করেছেন। সে আমার খাজা গরিব নওয়াজকে ভালোবেসে এই বন্ধু আমার বেরাদার সেই খাজা গরিব নওয়াজের মহাব্বতে বন্ধু আমার বাবা জীবন ভাইরা আমার, এই বেরাদার ইসলাম মুসলমান আপনার কি বলে মাত্র 5 জন ভাই এই বেরাদার মুসলমান 2000 টাকা করে টাকা দুটো কোনো ভাই আমার খাজা গরিব নওয়াজের মহাব্বতে এই 6 তারিখে 6 তারিখের মহাব্বতে মাত্র আপনার 6000টা টাকা একজন কোনো খাজা বাবার আশিক, একজন কেউ খাজার গোলাম আসেন এই পবিত্র মাহফিলে, যেটা আজকে প্রমাণ করবে আমি খাজার গোলাম, আমি খাজার চাহনেওয়ালা। এই বেরাদার ইসলাম মুসলমান সেই খাজাকে ভালোবেসে খাজার ওয়াসালের তারিখে খাজার আপনার কি বলে খাজায়ে গরিব নওয়াজের এই বেরাদার মুসলমান ইন্তেকালের তারিখকে ভালোবেসে এই ছাত্রীকে ভালোবেসে 6000টা টাকা এই বেরাদার আমার খাজা গরিব নওয়াজের মহাব্বতে একজন কেউ হাত তুলতে পারবে ভাই? হবে কেউ একজন পারবেন? হবে বন্ধু আমার বেরাদার? মাত্র একজন আমার কেউ খাজার গোলাম, খাজার চাহনেওয়ালা। আমার নিকটে আব্বাজি সময় নাই। এই বন্ধু আমার বেরাদার ইসলাম মুসলমান, যে আমি আপনাকে সেদিকে নিয়ে যাই, পারবেন না একজন কেউ গো? সুবহানাল্লাহ, মাশাআল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রাসালাত।
কি নাম বড় ভাই? বন্ধু আমার বেরাদার কাবুল খান, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। নারে তাকবীর। একটু আস্তে করে বলিয়েন, জোরে জোরে বলিয়েন না।
আকবার,
সন্ধ্যার পর থেকে আপনারা বলছেন, খিচড়ি খেয়েছেন, আপনাদের গলা বসে গেছে, আস্তে আস্তে করে বলিয়েন। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, ফৈজানে খাজা গরিব নওয়াজ জনাব কাবুল খান সাহেব, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
দ্বিতীয় একজন কোনো খাজার গোলাম হবে না ভাই, দ্বিতীয় কোনো একজন খাজার মাননেওয়ালা হবে না। এই বেরাদারান ইসলাম মুসলমান কে খাজা বাবা কি দুয়ারিয়া বেশ লাগে, जरा झूम के ख्वाजा बाबा की, ख्वाजा बाबा की दुवरिया बेस लागे, बेस लागे। बेस लागे ख्वाजा चंगा लागे, बेस लागे ख्वाजा अच्छा लागे। उस पे नूरानी, उस पे नूरानी चादरिया बेस लागे, उस पे नूरानी, उस पे नूरानी चादरिया बेस लागे। अरे हुक्म से आया आना सागर, आना सागर, शर्म से झुका दुश्मनों का सर ख्वाजा, दुश्मनों का सर। हुक्म से आया हुक्म से आया आना सागर, शर्म से झुका दुश्मनों का सर ख्वाजा, दुश्मनों का सर। ख्वाजा बाबा की, ख्वाजा बाबा की कटोरिया बेस लागे।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
দ্বিতীয় একজন দিওয়ানা আমার খাজার কেউ হবে? মাত্র 6000 টাকা দেখতে চেয়েছি ভাইজান। এই 6টি তারিখকে ভালোবেসে, 6 তারিখকে ভালোবেসে একজন কোনো ভাইজান আমার, একজন কোনো বন্ধু আমার, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
নারায়ে তাকবীর। কে আছে?
মুর্শিদ,
মুর্শিদ, মন্ডলপাড়া মুর্শিদ, মন্ডলপাড়া মুর্শিদ।
মুর্শিদ সাহেব মন্ডলপাড়া থেকে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারে রিসালাত, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
এই বন্ধু আমার, এই বিরাদারান ইসলাম মুআজ্জাজ সামনে কিরাম, আব্বা জান আমার, ভাইজান আমার, বন্ধু আমার, এই বাপজি আমার খাজা গরিব নামাজের এই মুসলমান দেখতে চেয়েছিলাম, দুটো দিওয়ানা হয়েছে, কিন্তু আব্বা এই বিরাদার মুসলমান একটু কোনো দেখতে চাই, বিরাদারান ইসলাম মুসলমান কোনো তৃতীয় একজন দিওয়ানা হবে, কোনো তৃতীয় জন একজন আমার খাজা গরিব নামাজের ভক্ত হবে, আমার খাজা গরিব নামাজের মান্যওয়ালা এই পবিত্র মাহফিলে একজন কোনো ভাইজানে পারবেন, একজন কোনো বন্ধুতে আর 6000টা টাকা।